সুপ্রিয় দর্শক, আজকে পাঁচবিবির হাটের সেরা জোড়া বলদ, ও জোড়া তোলে সিঙ্গেল আছে ভাই, সিঙ্গেল একটা বড় সেরা বলদ মাশাআল্লাহ। এ শিং কি ভাই, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওরে বাবা, সাপুরে কিং।
দর্শক ভিডিওটি শুরু করার আগে বলছি, দেশ ও প্রবাস থেকে যে সকল দর্শক আজকের ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমাদের কলেজের ভিতর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে শো করবেন, গঠনমূলক একটা কমেন্ট করবেন, আমরা ভিডিওগুলো করতে পারি ছাড়তে পারি আপনাদের জন্য। তো শুরুতে একটা সেরা মানের বলদ দেখতেছি, এটার দাম জানবো যে এইটার বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, একটা তথ্য নিব। 280 দাম বলছে অলরেডি, ও চাইতেছে মাশাআল্লাহ। আচ্ছা তা শুনি চাচা, 2,80,000 দাম চাচ্ছেন বাপজান, কাস্টমার দাম মনে বলছে কত?
2 লাখ 5,
2,05,000 বলছে মাশাআল্লাহ। এগুলো দাম পড়তে হয় না বাপ। টার্গেট কেমন আছে? 2,30,000 টার্গেট।
2,30,000 টার্গেট আছে আর কি।
বাপজান এটা ওজনে আইডিয়া দেন, ওজন কত মন ধরবো? ওজন কত মন? 8 মন 8.5 মন মাশাআল্লাহ।
8 মন 8.5 মন।
দর্শক 8 মন 8.5 মন ওজন আছে, 2,30,000 টার্গেট আছে।
জি
কি হবে 2,30,000? তুমি আইডিয়া দাও, তুমি আইডিয়া দাও। 200 ভাঙে ওকে। দর্শক ভাইয়ের মুখ দেখাচ্ছি, ভাইয়ের দাম জানে, তারপর কি আইডিয়া দিল আইডিয়াটা দেখাবো, তারপর আসেন কথা না বলে আসেন।
দর্শক, বিশাল সাইজের একটা বলদ,
সুবিশাল সুঠাম দেহ বললেই বলা যায়, কিন্তু আমরা বললাম না কেন যে আমরা তো ভিডিও করি।
যাই যাই বলা যায়।
সুবিশাল বললে দর্শক বলবে যে আমরা তো এই যে এই ভাইটাতে আইডিয়া নিলাম, ভাই টার্গেট ভালো আছে। এই কাঁচা কাঁচা ডাইরেক্ট ডাইরেক্ট মাল, ডাইরেক্ট মাল।
ওরে দাদা রে, এই গরুটা
কাস্টমার তো দাম বলছে তো, কত বললো?
উফ
পড়তা হয় না তো। টার্গেট কেমন আছে, কত হলে? 75 হলে দেওয়া যাবে মাশাআল্লাহ। দর্শক 75 হলে দেওয়া যাবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক কি বলবো, সুটান বারবার দেখতে মন চাচ্ছে।
শেষ সময় দেখে নিলাম, আর দেখার পরে যে আমার ভাইয়ের সাথে কথা বলি, ভাইয়ের নাম্বারটা আজকে দিয়ে দিই, একটু সিজন আসছে, ভাই একজন দূরে পার্টি আসে, আসবে না আসলে নাই।
অবশ্যই অবশ্যই।
ভাই এখানে তিনটা আছে ভাই, এগুলা বয়স কেমন আছে?
এটা আছে 4 দাঁত, আর হলো 6 দাঁত করে হয়।
4 দাঁত
4 দাঁত, ওই দুটো 6 দাঁত করে মাশাআল্লাহ। এগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
ওরা দাম চাইলে 15 করে ভাই,
কাস্টমার তো দাম বলছে,
দাম বলতেছে হচ্ছে 105 করে বলতেছে।
করতে হয় না। কেমন টাকা টার্গেট আছে, কত দেওয়া যাবে?
ওই 10,000 হলে দিয়ে দেয়, অল্প বেচা আছে।
কেউ যদি বেশি করে নেয় 5 7টা 10টা, তাহলে তো পড়তে হবে। নাম্বারটা বলেন তো ভাই।
09
0906558910। দর্শক ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, যদি মনে হয় যে না বলদ কিনতে চাবো তাহলে ভাইদের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, ভাইরা ভালো মানের বলদ দিতে পারবে। কি বলেন ভাই?
অবশ্যই পারবে ভাই, কারণ তারা ব্যবসা করে।
আর আমি মনে করি যে আপনারা সরাসরি সরজমিনে আসবেন, আসে দেখে কিনা এটা ভালো হবে ভাই,
আসবেন, দেখবেন, দাম দর করবেন নিজ চোখে, একবার কোনো দালাল দ্বারা না, নিজে একবার নিজে কেনার চেষ্টা করবেন।
নিজেই কিনবেন ভাই, কোনো ইউটিউবার না, কোনো দালাল না, কোনো মাধ্যম না।
দালালকে ধরবেন তো 10,000 টাকা নাই, 15,000 টাকা নাই।
এই দুটোর দাম কত? এই দুটো বিক্রির দাম কিরকম?
বিক্রির দাম 65। দর্শক এক বাটে নাম্বার দেওয়া আছে বলে শুরুতে নাম্বারটা দিয়ে দিচ্ছে ওখানে।
65, 165,
এক মহাজনের বলদ, আপনারা দাম দর করে কিনবেন। এই যে ভাইদের দুটো, এই দুটো কত?
1,65,000। এই দুটো দাম বলতেছে 75,
75 দেওয়া যাচ্ছে না, 75। টার্গেট কত আছে? 80, 1,80,000।
80।
75 দাম বলছে, দেওয়া যায় না, 1,80,000। মার্শাল। এই যে ভাই এখানে জেল খাটা মাল, এই যে জেল খাটে সব ছিঁড়ে ফাটে গেছে, বাপজান লিয়ে যাচ্ছে জেল খাটা মাল। কত দাম রাখছেন আজকে? 2,90,000 10। এই যে এটা ছিলে গেছে তো দাম আনা কমবে না। তার কাটা, তার কাটা বর্ডারে। ওই যে পাটি দাম বলছে কত বাপ?
200 ভাঙ্গে কয়।
পড়তে হয় না। কত লাখ বাবু?
আমি 5,000 লাভ হবে
195 নিচে দেওয়া যাবে না, তাও ক্যাশ আসবে।
এগুলা দাঁতে কয়টা ধরবো বাপ? 6 দাঁত মার্শাল্লাহ।
6 দাঁত।
তো মানে ভালো আছে ভাই, একটু ছিলে গেছে শ্বাস। হ্যাঁ গরুর কমতি নাই ভাই, কোনো দিক কমতি নাই, কিন্তু গরুটা খালি একটু খামারে রাখতে হবে,
দাদা দাদা রে দাদা,
একটু ভালো মন্দ খাওয়াতে হবে, তাহলে গরুগুলা
এক সপ্তাহ গরু খালে মনে করেন
সেরা মানে সেরা মানের হয়ে যাবে মার্শাল্লাহ। হ্যাঁ তাহলে একটা অ্যাকশন গরুর মতন রে মার্শাল্লাহ।
ওরে দাদা রে।
এই যেখানে দুইটা আছে ভাই সেরা।
দর্শক দাম জানাচ্ছি, সাথে থাকবেন ইনশাল্লাহ।
দাম কত বা? 2.5 লক্ষ।
হ্যাঁ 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 হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান।
2,30,000 বল, পড়তা হয় না ভাই। টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে ভাই? 35-40 হলে দেওয়া যাবে মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই না বয়স কি জোয়ান হয়ে গেছে? দুটো 6 দাঁত।
6 দাঁত করে,
বয়স তো ভালো আছে ভাই, বয়স ভালো আছে ভাই মাশাল্লাহ।
6 দাঁত করে কত হলে দিতে চাবে? 230,
230। এই যে এইটা, এই জোড়াটা কেমন দাম আসছে বলেন?
230। সিঙ্গেল সিঙ্গেল ভাই, এগুলো সিঙ্গেল সিঙ্গেল।
জোড়াটার দাম কেমন চাচ্ছেন ভাই? 2.5 লক্ষ। 2.5 লক্ষ।
250, 2,50,000।
কাস্টমার তো দাম বলছে না,
ও কেবল আনলো, এখনো দাম দর হয় নাই,
আসছে কেবল নিয়ে আসলে এখনো কাস্টমার দাম দর বলে নাই।
দাম দর হয় নাই। ও তো মাশাআল্লাহ।
জানি না কত দিয়ে নিবে, কত হবে।
দর্শক সাথে থাকবেন, আমরা দাম দর জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই
যে কোনো সাইজের বলদ আমরা আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, সব সাইজের বলদই আছে।
আমরা দাম দর চেষ্টা করতেছি। আপনারা শুধু তেল মারবেন দর্শক, একটু ভিডিও তেল দিলে ভিডিওটা একটু পিছলে পিছলে ভালো করবে, যাবে ভালো। ঠিক আছে, তো অন্তরের মাল আছে। অন্তর ভাই কয়টা আছে আজকে?
এই যে এই জোড়াটা দেখিচ্ছে ভাই, কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এলা দাম চাচ্ছে ভাই হলো 35।
235।
হ্যাঁ মাংস আছে ভাই, দাম বলছে 20-22।
মাংস আছে ভাই। কাস্টমার কত বলছে ভাই? করতে হয় না ভাই। কত লাগবে অন্তর ভাই?
25,000 হলে বেচবো ভাই। 25 হলে বিক্রি হবে। 2,25,000, 2,25,000 হলে বেচা বিক্রি করবে। আমার চোখ কিন্তু বারবার দেখেন, এই যে হাইট চলে গেল চলে গেল চলে গেল কোথায়, এই এটার দিকে চোখ আমার বারবার শুধু এই বলদটার দিকেই যাচ্ছে, শুধু এটারই ভিডিও করতে মন চাচ্ছে। তারপর আমি দুই চারটা বলদ দেখানোর চেষ্টা করতেছি দর্শক হাটে।
240।
2,40,000 জোড়া বেচা দাম একবারে, হাইট আছে।
হ্যাঁ, বেচা দাম, একবারে বেচা দাম। অন্তরের কালেকশন, অন্তর যা বলবে এটাই।
দেখেন এই সাইডে জুম করবেন একবারে, সে জুম করলে শুধু ওই বলদটাই চোখে পড়বে, কারণ বিশাল হাইট।
বলটা হাইট আছে ভাই।
দেখেন এই সাইডে জুম করেন, সবার উঁচা দেখা যাচ্ছে ওইটা।
তবে ওই যে আমাদের জয়পুরহাট নতুন হাট একজোড়া বল তুলছিল, ওটা ওইরকম হাইট হবে ওটার।
হ্যাঁ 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 ওইরকমই প্রায়।
আচ্ছা, অন্তরের দুটো মালের দাম জানে, ভিডিওটা শেষ করে দেয় আগে।
ওকে ওকে ওকে,
এটা অন্তরের মাল, মার্শাল্লাহ বলো।
মার্শাল্লাহ বলার মতো। এগুলো হচ্ছে এখন মাংসের জন্য ভাই।
এগুলো হাড্ডি সার, হ্যাঁ, পরে মাংস লাগাবে।
হ্যাঁ হ্যাঁ, মাংস মাংস লাগাবে, এগুলো ফাটারিং করার জন্য ভালো।
অন্তর ভাই, এই দুটোর দাম কত ভাই?
ভাই ওগুলার দাম হলো 180 দাম ভাই, 180।
পাটি তো দাম 70 বলছে, দেওয়া যায় না ভাই।
70 পর্যন্ত দাম বলে, 75 হলে বেচবো।
75। অন্তর ভাই নাম্বারটা দেন।
019 90 14 60 69।
019 90 14 769। অন্তর ভাই কেউ যদি
তো দর্শক আমরা কিন্তু বেশ কিছু বলদের আপনাদেরকে দরদামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আমরা বিভিন্ন হাট থেকে কিন্তু ভিডিও করি, দরদাম জানাই। যারা এ ধরনের বলদ কিনতে চান তারা আমাদের জয়পুরহাট বা পাঁচবিবিতে আসতে পারেন। যে কোনো ধরনের কিন্তু হেল্প লাগলে আমাদের জানাবেন। স্ক্রিনে অবশ্য আমাদের নাম্বার মাঝে মাঝে দেওয়া থাকে ইনশাল্লাহ। তো ভিডিওটি আমরা লেন্দি করবো না, ভিডিওটি শেষ করছি সেই আজকের হাটের হাইলাইট বলদটার দিকে ধরেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।